রঘুনাথগঞ্জে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে তিন যুবকের মৃত্যু হয়েছে। পুলিশে জানিয়েছে, মৃতদের নাম সন্দীপ মণ্ডল বয়স 24, শুভ মণ্ডল বয়স 22 ও ভাদু মণ্ডল বয়স 21। তাদের সকলেরই বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকার মির্জাপুরের দ্বীপচর এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এদিন সকালে শুভ মণ্ডল বাইকে করে তার স্ত্রীকে মির্জাপুর স্কুলে রাখতে যাচ্ছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকে তিন বন্ধু মির্জাপুরের দিক থেকে রঘুনাথগঞ্জের দিকে যাচ্ছিল। শুভ মণ্ডলের স্ত্রী মির্জাপুর হাই স্কুলে একাদশ শ্রেণীর ছাত্রী বলে জানা গিয়েছে। সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। জখমদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শোকের ছায়া নেমে আসে মৃতের গোটা পরিবার জুড়ে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কি শুনলেন, কি হয়েছে?
তা তো আমি জানি না, ওরা তিনজন আসছিল ওই দিক থেকে, আর এই দিকে দুজনে যাচ্ছিল। হ্যাঁ। তাই শুনলাম।
তিনজন আসছিল আপনার জামাইবাবু?
হ্যাঁ।
তার সঙ্গে আরো তিনজন বন্ধু ছিল?
দুজন বন্ধু ছিল।
আচ্ছা, মোট তিনজন?
হ্যাঁ, মোট তিনজন ছিল।
আচ্ছা, দিয়ে কি হলো?
এই অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট কিসের সঙ্গে?
মোটরসাইকেলের সঙ্গে।
মোটরসাইকেলের সঙ্গে। হ্যাঁ, আপনার জামাইবাবু কোথায়?
এখন তুলে নিয়ে গেল এখন।
মারা গেছে শুনেছেন?
মারা গেছে।
কি নাম জামাইবাবু?
সঞ্জিত মণ্ডল।
কি করেন উনি?
ট্রাক্টর চালায়।
ট্রাক্টর চালক। বাড়ি কোথায়? গ্রামের নাম?
মির্জাপুর দ্বীপচরপাড়া।
দ্বীপচরপাড়া। আর তার বন্ধুদেরও কোথায়? তার বন্ধুরা কোথায়?
এইখানে একটা বাড়ি।
হ্যাঁ, ওর নাম কি?
একটা বাড়ি।
নাম কি ওর বন্ধুদের?
ভাদু মণ্ডল একটা।
ভাদু মণ্ডল, আর আরেকজনের নাম কি?
দীপচাঁদ মণ্ডল।
দীপচাঁদ মণ্ডল। আর বাকি দুজন বন্ধুকে হাসপাতাল নিয়ে গেছে। আর আপনার জামাইবাবু যে, সে মারা গেছে, তাই তো? ছেলে, জামাইবাবুর ছেলে পিলে কটা?
দুটো।
দুটো। জামাইবাবু কোথায় গিয়েছিল?
ওই যাই হোক, মদ টদ খেয়ে মনে হয়।
আর মদ্যপান টদ্যপান করে নাকি? আচ্ছা, কটার সময় হয়েছে এটা, কখন শুনলেন?
কটা 10টা।
আপনার নাম কি?
সঞ্জয় মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানে।
আচ্ছা, যাদের সঙ্গে লেগেছে সেটাও একটা বাইক নাকি?
হ্যাঁ, বাইক।
ওদের বাড়ি কোথায়?
বাড়ি আলের উপর।
আলের উপর।
আলের উপর এখানে বিয়ে হয়েছে।
ও জামাই এলাকার?
হ্যাঁ, এখানে জামাই।
এখানে এসছিল নাকি? স্বামী স্ত্রী কোথায় যাচ্ছিল তারা?
বাইরে যাচ্ছিল মনে হয়।
ওরা স্কুল। স্ত্রীকে স্বামীতে এসে রাখতে গেছিল। ওর নাম কি? ওর নাম জানেন? আপনাদের পাড়ার মেয়েটার নাম কি?
আপনাদের পাড়ার মেয়েটার নাম কি?
পূজা মণ্ডল।
পূজা মণ্ডল। পূজা মণ্ডলকে তার স্বামী স্কুলে নিয়ে যাচ্ছিল, তখন অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, thank you.